যে কোথায় পাবে কার মনের হদিশ।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে ছয়টা। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো কি বলো তো, আমাদের মতন গ্রামের গৃহিণীদের প্রতিদিন সকালবেলা উঠে কিন্তু একই রকম কাজ থাকে। এই যে সকালবেলা ঘুমের থেকে চোখ মুছতে মুছতে উঠে এই যে বাসি কাজকর্ম, এগুলো তো প্রতিনিয়তই থেকে যায়। যেহেতু আমরা লাইফস্টাইল শেয়ার করি, যাকে বলে ডেলি ব্লগ, তো আমাদের জীবনটা যেমন যায় ঠিক তেমনটা তেমনভাবে কিন্তু তোমাদের কাছে উপস্থাপনা করি। জানি না কার কাছে কেমন লাগবে, তবে জীবনটা তো আর এতটুকু দিয়েই সীমিত থাকে না, অবিরত চলতে থাকে চব্বিশ ঘন্টা। তো তার মধ্য দিয়ে তোমাদের দশ থেকে বারো মিনিট শেয়ার করি, তাহলে কি সারাটা দিন তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে পারলাম না গো? হয়তো দিনের শুরুতে, হয়তো দিনের মাঝপথে, আর কিংবা হয়তো দিনের শেষে। যতটুকু পারি তার মধ্যে তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। তবে হয়তো কারোর কাছে ভালো লাগে, কারোর কাছে মন্দ। তো যেমনই লাগুক না কেন একটা লাইক করো ভালো লাগলে ভিডিওটি, আর যদি বেশি ভালো লেগে থাকে তো প্লিজ একটা কমেন্ট করে জানিও। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন একটা এরকম ধরনের ভিডিও দেওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, এই যে সকালবেলার আশেপাশে কাজকর্ম কমপ্লিট করে তারপরে এই যে জাস্ট ব্রাশে কলগেট লাগালাম। তো এই যে ব্রাশ করতে করতে তবুও কিন্তু সিলেক্ট করছি যে কোন দিকে কোন কাজটা বাকি রয়ে গেছে বাসি কাজকর্মের পরে। এখন তাকিয়ে দেখছি দুই বাবুর জামা কাপড় এখানে ঢের হয়ে আছে, তার সাথে সাথে আমার হাজব্যান্ডেরও। তো এই যে সবটা একই সাথে নিয়ে চলে আসলাম কলপাড়ে। আর আজ না টাইমের জল ওই আধা ঘন্টা মতন দিচ্ছিল, তারপরে না সে বন্ধ করে দিয়েছে। দেখতেই পাচ্ছ গামলায় এক বালতি জল আছে আর এই সাইডে একটা বালতি। তো ভাবছি এই জলটা দিয়েই আমি আগে জামা কাপড়গুলোকে ভালো করে ভিজিয়ে নিই। সাদা জামা কাপড়গুলো কী যে অবস্থা করেছে না দেখলে তোমরা বুঝতে পারবে না।
আর এই যে টোয়েন্টি ফোর আওয়ার্স কিন্তু আমরা সংসারে এইভাবে খাটনি করতে থাকি, তবুও কিন্তু আমরা কারোর কাছে কখনো বলতে পারি না যে আমাদের এই পরিশ্রমের পয়সা দাও কিংবা পারিশ্রমিক দাও। হয়তো আমরা এই চব্বিশ ঘন্টা অন্য কোনো জায়গায় যদি কাজ করতাম তাহলে হয়তো সেখান থেকে পারিশ্রম পেতাম, কিন্তু এই যে সংসার মাঝে হাউসওয়াইফদের যে কোনো রকম কোনো পারিশ্রমিক হয় না, শুধুমাত্র তাদের কাছে অধিকার, দায়িত্ব, কর্তব্য এইগুলো নিয়েই তাদের জীবন সীমিত থাকে। আর দেখতেই পেলে কত পরিমাণে নোংরা হয়েছে, যেমন কলারে নোংরা করেছে তেমন হাতাগুলো ওই যে রগড়ায় রগড়ায় ধুয়ে পরিষ্কার করে উঠতে পারলাম না, তার জন্য আবারও ভিজিয়ে রেখে আসলাম বেশ খানিকক্ষণের জন্য। আর এখন এইদিকে বাবুরা ঘুম থেকে উঠে গেছে, তারাও ব্রাশ করেছে। আর ব্রাশ করে বললো যে মা একটু কমপ্ল্যান বানিয়ে দাও, আজকে সকাল সকাল একটু কমপ্ল্যান খায়। কি বলো তো, কমপ্ল্যানের নেশাটা এমন, যদি মনে করে যে সকাল সন্ধ্যা দুবেলা খাবো তাহলে খায়, আর যদি মনে না করে যে একবেলা খাবো সন্ধ্যাবেলা তাহলে সেই সন্ধ্যাবেলায় খায়। তবে আজ যেহেতু বলেছে সকালবেলা খাবে তো ওই জন্য বানিয়ে দিলাম। আর জানো তো বেশ কয়েকদিন হয়েছে সকালবেলা ঠিকঠাক করে ভাতটাই রান্না করছি না, কেননা ওরা যে ভাত খেতে চায় না, তো যাদের জন্য আমি ভাত রান্না করব তারা যদি না খায় তাহলে কেমন লাগে বলো তো। ওই জন্য না বিশেষ করে আরও সকালবেলা ভাত রান্নায় ছাড়া দিয়ে দিয়েছি। আর এই যে কালকের কিছু শুকনো মানে আধা ভিজে জামা কাপড় ছিল সেইগুলো তো নিয়ে আসলাম, আর সেই সাথে আজকের কিছু জামা কাপড় ধুয়েছি, সবটা কিন্তু একই সাথে মেলে দিচ্ছি। আকাশটা কিন্তু চারিদিকে দেখো সবুজে ঘেরা। গ্রাম বাংলার প্রকৃতি সত্যি এত অপরূপ হয় যে সেখানে সমস্তটাই মন ছুঁয়ে যায়।
জামা কাপড়গুলোকে মেলে দিয়ে এইখানে চুপচাপ রোদ্দুরে বসে আছি, জানো তো। ঠান্ডার মধ্যে কলপারে বসে জামা কাপড়গুলোকে ধুয়ে পুরো হাত পা মনে হচ্ছে যে নেই আমার, কেটে দিয়েছে কেউ। তো সেজন্য এখানে দেখছি রোদ্দুর আসছে, এই যে সিঁড়ির দরজার এখানে, তো এখানে চুপচাপ বসে আছি। এখন হাত পাগুলো গরম হয়েছে, এখন মনে হচ্ছে না যে আমি আর নিচে নেমে যাই। নিচে গিয়ে এখনো ঘর মুছতে হবে, তারপরে তোমার বিছনাটা এখনো ঝাড়া হয়নি, বিছনাটা ঝাড়তে হবে, তারপরে আবার রান্না বান্না আছে। আজকে তো আর বাবুদের স্কুল নেই, আজকে থেকে ছুটি, তোদের পরীক্ষা শেষ হয়ে গেছে, কালকে ছিল। তো এখন মনে হচ্ছে না যে নিচে গিয়ে আমি ওইগুলো করি। তবে আবার আজকে আবার একটা স্পেশাল ডে আছে, তার জন্য কিছু করতে হবে। আর সেই পুরোনো কথাগুলো মনে পড়ছে, আর একদম মানে সেই দিনের জন্য আমি ডুবে যাচ্ছি এখানে বসে বসে, সেটাই ভাবছিলাম। তো এই যে জামা কাপড়গুলো না আবার চেঞ্জ করে দিয়েছি জানো তো, ওই সাদা জামা দুটো ওইদিকে দিয়েছিলাম মেলে, তো ওখানে দড়িতে দেখি পায়রাগুলো আসে। এই দড়িটা এখন জামা কাপড় মেলছি না, কেননা এই দড়িটায় অনেকটা লেট হয়ে রোদ্দুর আসে, তার জন্য ওই সাইডের দড়িগুলো মেলি, ওইগুলো সকাল সকাল রোদ্দুর আসে, তাড়াতাড়ি যা হোক শুকিয়ে যায়। কিন্তু তবু এখন যে ছোটোবেলা হয়ে গেছে, তো জামা কাপড় মোটা মোটাগুলো তো শুকাচ্ছেই না।
ভালোই লাগছে না জানো তো, এখন মনে হচ্ছে না যে নিচে গিয়ে আমি আর এই হাত পা যা গরম হয়েছে গিয়ে আর হচ্ছে ওই ঠান্ডা জলে হাত দিয়ে, এত পরিমাণে ঠান্ডা। আর টাইম কলের জল যখন আসে তখন গরম, যেই জলটা চলে যায় সেই সময় যে এত শীতল হয়ে যায় কি বলবো। তো যাই হোক, আর বক বক করবো না। আজকে যেহেতু একটা স্পেশাল ডে আছে, কি আছে সেটা তোমরা পরেই জানতে পারবে, পরেই তোমাদেরকে বলছি। চলো এখন বাইরের যে মানে ঘরের যে কাজ আছে সেগুলোকে কমপ্লিট করি। ওদিকে এখনও হাঁড়ি কড়াই নিচে কাদা লাগাতে হবে, সেগুলোকে কমপ্লিট করে নিয়ে তারপরে একবারে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা।
এই সংসার মাঝে কিছু আছে কর্তব্য, কিছু আছে দায়িত্ব, কিছু আছে স্মৃতি, কিছু আছে মমতা। তো সব কিছু মিলেমিশে কিন্তু হয় আমাদের এই সংসার। আর এই সংসারে কিন্তু ভুল ত্রুটি, দোষ, অন্যায়, শিক্ষা কোনো কিছুরই অভাব নেই। সংসারে তো শিক্ষার কোনো অভাব নেই। স্কুলে তুমি কি শিখেছ তার থেকে দ্বিগুণ শিখবে এই সংসার মাঝে। তবুও কিন্তু কখনো তোমার শিক্ষার মানে শেষ নেই। এই সংসার মাঝে যে শিক্ষা আছে সেই শিক্ষার যে শেষ কোথা থেকে আর শুরু কোথা থেকে সেটাই বুঝতে পারি না।
আর এই যে স্নান টান সব কমপ্লিট, রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, এই যে পুরো সব কিছু। এখন এই যে ঠাকুর ঘরের বাতাসা নিয়েছি, নিয়ে এখন যাব ঠাকুর সেবা দিতে। তো চলো ঠাকুর সেবাটা দিয়ে নিই। এখন ঠাকুর ঘরের বাসনগুলো তো মাজার আছে, এখনো বাসন মাজা হয়নি, ঠাকুর ঘর মোছা হয়নি, তো সেগুলোকে কমপ্লিট করে নিই, তারপরে পুজোটা দেবো।
আর এই যে ঠাকুর ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে কিন্তু এই যে ঠাকুর পুজো দিতে বসেছি। ঠাকুর ঘরে আসলেও কিন্তু পুরো একটা সংসারের মতো কাজ। ঠাকুরের আসনটাকে পরিষ্কার করো, ঠাকুর ফটোগুলো সব মোছো, তারপরে এই যে ঠাকুরের ঘর দূর ঝাড়ু পোছা করা, ঠাকুরের বাসনগুলো মাজা। যেমন নিজেদের সংসারে আছে, শুধু না হয় ঠাকুর ঘরে এসে রান্নাটাই করা লাগে না, সেটা হয়তো জল বাতাসা দিয়েই আমরা কাজ চালাতে পারি। আর এই যে ঠাকুর পুজো দিয়ে এসে বেশ তো আমার দু ঘন্টা পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন ওই যে সন্ধ্যা হব হব, তো সেই মুহূর্তে কিন্তু এদিকে দেখতেই পাচ্ছ একটা কড়াইতে দুধ চাপিয়ে দিয়েছি। চাপিয়ে আমি দেইনি, দুধটা জাল দিয়েছিল দুপুরবেলা তোমার দাদা ভাই। তো দুধটা নষ্ট হয়ে যাওয়ার ভয়তে দুধটা জাল দিয়ে রেখেছিল, কিন্তু শীতকাল যেহেতু ওই জন্য কোনো কিছুই হয়নি। আর এদিকে দেখতে পেলে চাল, চিনি, দুধ, বাতাসা, আর এদিকে ছিল ঘি। তো ঘিটা দিয়ে আমি চালটাকে ভালো করে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম দশ মিনিট। এতে করে কি হয় বলো তো, এই যে দুধের মধ্যে যে আমরা যদি চালটা দিই তাহলে কিন্তু ওই চালটা পুরো একেবারে ঘুটিয়ে যায় না, চালগুলো ঠিকঠাক থাকে পারফেক্ট। আর এদিকে পায়েসটাও কিন্তু বেশ ভালো লাগে।
আর এদিকে পায়েসের ভেতরে দিলাম কিন্তু গুড়ের বাতাসা কালারফুল হওয়ার জন্য, শুধুমাত্র বাকি ছিল একটু এলাচ আর একটু কাজু বাদাম। তো যাই হোক, এই যে ফাইনালি পায়েসটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর কিশমিশগুলো আমি যেহেতু জলে ভিজিয়ে রেখেছিলাম সেজন্য কিন্তু চাষটা এই যে গরম পায়েসের সঙ্গে মিশিয়ে দিলাম। কিশমিশটা আগে দিলে অনেক সময় কি হয় বলো তো, ড্রাই ফ্রুটস তো টক যদি হয় তাহলে কিন্তু দুধটা কেটে যাওয়ার ভয় থাকে। আর এত কিছু আয়োজন, এত কিছু কি বৃত্তান্ত, সেটা তো তোমরা টাইটেল থিম দেখে একটু হলেও বুঝতে পেরেছো। আজ হলো আমার ছোটোবাবুর বার্থডে। তো এই যে ওর মিমি এসেছে, আর এখনও মনি আসেনি, সে আসছে। তো মিমি এসে আগে পেঁয়াজ রসুন আদা সেগুলোকে ছাড়াতে বসেছে, আর আমি কিন্তু ততক্ষণে ওইদিকে পায়েসটা বানিয়ে নিয়েছিলাম। আর এই যে সন্ধ্যার সময় সকলে এসে আমরা কিন্তু এখানে হাজির হয়েছি, এমনকি বাবুর বন্ধুরা, আমাদের বাড়ির কিছু কিছু সদস্য আছে, সকলকে বলা হয়নি, আমরা যারা মোটামুটি এক যুগলি আছি তারা এখানে আছে।
To you. ওরে বাবা, কায়দা করে করে খাচ্ছে। হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে। এ দাদা তালি দিচ্ছে, দাদার দাও, ভাইয়ের দাও। না বাবা তুমি নাও। হ্যাঁ। এবার ভাই শোনার দাও, ভাই শোনার, ওই নাও। আরে তা যাবে কি করে ও বুঝতে পারছে না।
এ খাওয়াই দে গালে তো খাওয়াই দিয়ে আর খাই যাওয়া আলাদা।
ও একটু কাটবে, ও সেই তখন তা ছুরি নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
এই এবার মোমবাতি করে নিব, ওইগুলো নিব, ওইগুলো ওতে ক্রিম নষ্ট হয়ে যাবে বলে সব। ওই আর একজন কই, এদিকে আয়, এদিকে আয়। এই
এইদিকে আয়।
ভালো থাকো, বড় হও, চাকরি করবা, সব চাকরি করবা।
গাড়ি চালাবা, বাস চালাবা, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, বড় বড় করে দিও, তার জন্য তো বেশি হয়, ওটাও কাটবে না। এবারে ওই।
বার্থডের অনুষ্ঠান শেষ করে তারপরে কিন্তু এই যে চিকেন রান্না হয়েছিল, আর বার্থডেতে দেওয়া হয়েছিল একটা সিঙ্গারা, পায়েস আর তোমার কেক। এই দিয়ে কিন্তু প্লেট সাজিয়ে সকলকে দেয়া হয়েছিল। সকলে বাড়ি চলে যাওয়ার পরে আমরা এই যে চিকেন আর শুধু ভাত রান্না করে এই যে আমাদের ইনভাইট অতিথি আমার বোন বোনাই, আর এদিকে ভাই আর ভাই বউ, আর এই যে কিন্তু আমার ভাইয়ের ছেলে আর বোনের ছেলে কিন্তু এই সাইডে আমার ছোটোবাবুর সঙ্গে, সেও কিন্তু দুজনা মিলে ফোন দেখছে, এই যে দেখতে পাচ্ছ। তো এই যে সবাই মিলে এখানে হাসি আড্ডা, কত আনন্দ হচ্ছে। আর তোমাদের কাছে একটাই উইশ যে তোমরা সকলে মিলে আমার বাবুকে আশীর্বাদ করো যেন ও খুব ভালো থাকে। আর এই যে দিন শেষে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।